আমাদের জাতীয় ফল কি? আম। কোন ফলের গায়ে চোখ আছে? আনারস। কোন ফল জলে হয়? পানি ফল। কোন ফল খেতে টক? তেঁতুল, আমড়া, কুল। কোন ফলের গায়ে কাঁটা থাকে? কাঁঠাল, পানি ফল। কয়েকটি সরস ফলের নাম বলো। আম, লিচু, তরমুজ। কোন ফলের ভেতর জল থাকে? ডাব। কয়েকটি নিরস ফলের নাম বলো। বাদাম, আখরোট, কাজু বাদাম। গরমকালে কোন ফল পাওয়া যায়? আম, জাম, লিচু, কাঁঠাল। শীতকালে কি কি ফল হয়? আপেল, কুল, কমলালেবু। কোন ফল সারা বছর পাওয়া যায়? ডাব, কলা, শশা। কয়েকটি একবীজ ফলের নাম বলো। আম, জাম, লিচু। কয়েকটি বহুবীজ ফলের নাম বলো। পেঁপে, পেয়ারা, তরমুজ।
Thanks for watching this video.